তৃণমূলের প্রাক্তন বিধায়কের গলা নকল করে সরকারি আবাসনের অবৈধ লেনদেনের কথা ফোনে নিমেষে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো সেই অডিও ক্লিপ, যাকে ঘিরে চরম বিতর্ক দুর্গাপুরে। আমাকে কলঙ্কিত করার নোংরা চক্রান্ত, পুলিশকে জানিয়েছি, পাল্টা প্রতিক্রিয়া দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়ালের। ঘটনার সূত্রপাত দুদিন আগে একটি অডিও ক্লিপ ঝড়ের গতিতে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যে অডিও ক্লিপে জনৈক এক ব্যক্তি নিজেকে দুর্গাপুরের প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়াল বলে পরিচয় দিয়ে রাজ্য সরকারের অধীনে থাকা ডিপিএল টাউনশিপের আবাসনে লেনদেন নিয়ে কথোপকথন চালাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় এই অডিও ক্লিপ ভাইরাল হতেই শুরু হয় তোলপাড়।
বলছি তোমরা কি বলতে চাইছো বলো।
কে?
আমি তো ভাগ্নেকে তো কোয়ার্টার দিয়েছিলাম ডিএনএ।
হ্যাঁ, কে বলছেন আপনি? নামটা বলুন।
কথা বলো দাদার সাথে।
হুম হুম।
হ্যালো, কথা বলো।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
বিশ্বনাথ পারিয়াল বলছি,
কে?
বিশুদা বলছি।
হ্যাঁ
বলছি আমি শিবুকে দিয়ে ওই ঘরটা দেয়া করেছিলাম, আমার দলের ছেলে।
হ্যাঁ,
সমস্যাটা কি?
বুঝতে পারলাম না।
বলছি শিবুকে দিয়েছিলাম, শিবুকে দিয়ে শিবু দিয়েছিল ঘরটা।
কবে?
শিবুকে অনেকদিন আগে ও বলেছিলাম আমি, সেটা শিবু করেছিল। বাকি সমস্যাটা কি হয়েছে
শিবু তো মার্কেটেই নেই এখন।
আমি তো জানি সেটা, তো শিবুর সঙ্গে কন্ট্যাক্ট করি আমি করেছিলাম।
হ্যাঁ,
তো বাকি সমস্যাটা কি?
সমস্যা কিছু নেই,
তুমি ফোন করছো, ওকে কি বলেছো সব?
আমি কিছু বলি না। আমার কটাটা কে দিয়েছে এইটাই বলেছে।
আমার দলের ছেলে যে আছে সে ভাগ্নে হয়, সে 24 ঘন্টা আমার সঙ্গে থাকে।
হুম।
আমি বলেছিলাম এর থাকার জায়গা নিয়ে একটা ব্যবস্থা করে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই যদি কিছু হয় তুমি আমার ঘরে এসো, আমার সঙ্গে কথা বলো।
হ্যাঁ ঠিক আছে দাদা, আপনি যদি কথা বলে আপনি যদি দিয়ে থাকেন তাহলে কোনো অসুবিধা নেই।
না ঠিক আছে, আমরা করতে নেই, কিন্তু আমি জানি সব কাজগুলো সবই জানো তোমরা আজকে দলের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ডিস্টার্ব করো না।
আচ্ছা ঠিক আছে।
এরপর নিজের ফেসবুক প্রোফাইল থেকে দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়াল একটি বার্তা দেন, এই গলা তার নয়। বিষয়টি কোকওভেন থানাকে লিখিতভাবে জানান তৃণমূলের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়াল। তাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে কেউ বা কারা। প্রতিক্রিয়া দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়ালের।
ফুটেজটা আমি নিজেও দেখেছি। তাতে আমার ভয়েস নকল করে সরকারি কোয়ার্টার কাউকে দেওয়ার কথা বলা হচ্ছে। প্রথমত হচ্ছে যে ফুটেজ সহ আমি থানায় একটা অভিযোগ জানিয়েছি যে এটার বিরুদ্ধে যথাযথ তদন্ত করে প্রকৃত অপরাধী কে বা কারা কারা এই র্যাকেটের সাথে যুক্ত আছে বা এই ধরনের নোংরা অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত আছে এবং এদের মাথাকে, এটাকে তদন্ত করে বের করা হোক। আমি নিজে ব্যক্তিগতভাবে থানার আধিকারিকদের সাথে কথা বলেছি। আর এটা যে বা যারা করছেন, আমার মনে হয়েছে যে আমাকে পলিটিক্যালি মেলাইন করার জন্য এটা করা হচ্ছে। তা আমি চাই যে এই র্যাকেটটা সামনে আসুক এবং এই ঘটনার নেপথ্যে প্রকৃত মাথা যে বা যারা, থানা যথাযথ তদন্তের মধ্যে দিয়ে এটাকে বের করে নিয়ে আসুক, এটা আমার দাবি।
দলে থেকে চোরাগোপ্তা কেউ খেলতে পারবে না, ভালো না লাগলে বিজেপি সিপিআইএম করুন, অসুবিধা নেই, চক্রান্ত করে তাকে ফাঁসানো হচ্ছে। প্রতিক্রিয়া জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়ের।
হ্যাঁ, চক্রান্ত করে নিশ্চিতভাবে আমি বলছি, চক্রান্ত করে ওকে ফাঁসাবার চেষ্টা করছে। যারা করছেন, যদি কেউ হয়ে থাকেন তাকে বলুন ডাইরেক্ট বিরোধিতা করে বিজেপি করুন বা সিপিএম করুন, আপনাদের সঙ্গে মোকাবিলা করা যাবে। ও চোরাগুপ্তা এইসব ধরনের আচরণ করবেন না।
তৃণমূলের সবাই তো খারাপ নয়, এফআইআর করুন, সত্যটা সামনে আসুক। প্রাক্তন বিধায়ককে পুলিশকে জানানোর পরামর্শ দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপির বর্তমান বিধায়ক লক্ষণ চন্দ্র ঘুরুই।
কিন্তু মনে রাখবেন, সব তৃণমূল কিন্তু খারাপ নয়। যারা তৃণমূলের বিরুদ্ধে, সিপিএম বিরুদ্ধে আন্দোলন করে দলটা ক্ষমতা নিয়ে এসেছিলেন, তারাই বাধ্য, তারাই সাইড লাইনে চলে গেছে। তৃণমূলের দুর্গাপুরে কারো সম্মান নেই, নেতাদের সাইড করে দেওয়া হয়েছে। বাদ থেকে লোক এসে দল চালাচ্ছেন, বাদ থেকে তারা এসে নেতাগিরি করছেন। আর যারা লোকাল, যারা লোক দলটা পরিশ্রম করে নিয়ে এসেছিলেন, তারাই বাধ্য হয়ে গেছেন। তা আবার বলছি, বিশ্ববাবু বলবো যে আপনি পুলিশের দ্বারস্থ হন, এফআইআর করুন এবং প্রকৃত সত্যটা সামনে আসুক, না হলে আপনার কালিমা লিপ্ত হচ্ছে আর ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
ইতিমধ্যেই পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করেছে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা। মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।